Everyone, Sune Rakho YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি গভর্নমেন্ট জব সংক্রান্ত একটি নতুন ভিডিওর আপডেট নিয়ে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন এবং জেনে নিন গুরুত্বপূর্ণ তথ্যগুলি। গভর্নমেন্ট জব সংক্রান্ত সমস্ত ইনফরমেশন সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে আমাদের পাশে থাকুন। এবার তাহলে দেখে নেওয়া যাক মূল ভিডিওটি। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপর একটা নোটিশ বেরিয়ে এসেছে। নোটিশটি হলো Government of the West Bengal, Office of the Superintendent of Police, Purba Medinipur district থেকে একটি নোটিশ বেরিয়ে এসেছে। নোটিশটিতে খুব সহজ বাংলা ভাষায় লেখা আছে, এতদ্বারা জানানো যাচ্ছে যে পূর্ব মেদিনীপুরের দীঘায় নবনির্মিত জগন্নাথ ধাম মন্দির কমপ্লেক্স এবং এর আশেপাশে যানজট ও ভিড় ব্যবস্থাপনার জন্য এই জেলার শূন্য পদে 100 জন সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীরা দীঘা বা দীঘা মোহনা উপকূলীয় থানা থেকে আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন এবং প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে। আবেদনপত্র জমা দেওয়ার শেষের তারিখ 19/5/2025 বিকেল 5টা পর্যন্ত। এরপর আবেদনপত্র জমা দেওয়া হলে তার গ্রহণ করা হবে না। ফর্মটি ফিল আপ করতে গেলে তোমাদের কী কী যোগ্যতা থাকতে হবে? প্রথম হলো বয়স। বয়স হতে হবে 20 বছর। 20 বছরের মধ্যে কিন্তু তোমাদের বয়স হতে হবে। দ্বিতীয় হলো শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা যেটা বলা হয়েছে এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী। অষ্টম শ্রেণী পাস করলেই কিন্তু তোমরা এই ফর্মটি ফিল আপ করতে পারবে। তৃতীয় বলা হয়েছে খেলাধুলোয় ভালো ফল। খেলাধুলোয় ভালো ফল করেছেন এই রকম, অথবা NCC cadet, boy scout, NSS guide এবং সিভিক ডিফেন্স ভলেন্টিয়ার্স ইত্যাদির অভিজ্ঞতা আছে, অথবা ড্রাইভিং, টেকনিশিয়ান, কম্পিউটার ইত্যাদি কারিগরি দক্ষতা আছে এমন আবেদনকারীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া যেটা বলা হয়েছে সেটা হলো যে আবেদনকারীকে কি হতে হবে? আবেদনকারীকে পূর্ব মেদিনীপুর বা দীঘার মোহনা উপকূলীয় থানা এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো বন্ধুরা, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলে তোমাদের মধ্যে কী কী যোগ্যতা থাকতে হবে বা কী কী ক্রাইটেরিয়া এখানে দিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, এখন আমি তোমাদেরকে কিন্তু কিছু নির্দেশাবলী দিয়ে দেবো বা নির্দেশাবলী কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো যে এখানে কী কী নির্দেশাবলী বলা হয়েছে। প্রথম হলো পূরণ করা আবেদনপত্রের সাথে সার্টিফিকেটের স্বপ্রত্যয়িত কপি, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা, বয়সের প্রমাণপত্র, স্থায়ী বাসিন্দার ঠিকানার প্রমাণপত্র জমা দিতে হবে। এছাড়া আবেদনকারীর বিরুদ্ধে কোনো থানায় কোনো অপরাধমূলক রেকর্ড থাকা চলবে না। এছাড়া রয়েছে আগ্রহী প্রার্থীরা দীঘা থানা বা দীঘা মোহনা উপকূলীয় থানা থেকে এই নোটিশের সঙ্গে সংযুক্ত আবেদনপত্র এবং নির্দেশাবলী গ্রহণ করতে পারবেন। পূরণ করা আবেদনপত্রটি সংশ্লিষ্ট থানাতে জমা করবেন। এছাড়া বলেছে চতুর্থ যেটা, সেটা হলো পূরণ করা আবেদনপত্রটি তাদের আবাসিক থানা অধিক্ষেত্র অনুসারে দীঘা থানা বা দীঘা মোহনা উপকূলীয় থানাতে জমা দিতে হবে, অন্য কোনো থানায় কিন্তু জমা দেওয়া যাবে না। এছাড়া আবেদনকারীদের এই বিজ্ঞপ্তির সঙ্গে সংযুক্ত বিস্তারিত নির্দেশাবলী ভালোভাবে পড়তে হবে এবং প্রার্থীদের আবেদনপত্র বিনামূল্যে প্রদান করা হবে, অর্থাৎ এর জন্যে কিন্তু কোনো রকমের কোনো ফিস লাগবে না। ফর্মটি ফিল আপ করার জন্য কিন্তু কোনো রকমের কোনো ফিস লাগবে না, পুরোপুরি বিনামূল্যে কিন্তু তোমরা ফর্মটি ফিল আপ করতে পারবে। এছাড়া যেটা বলা আছে সেটা হলো যে জমা দেওয়া অ্যাপ্লিকেশন ফর্ম পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করার পরে যোগ্য প্রার্থীদের সাক্ষাৎকারের সময়, তারিখ আর জায়গা জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, আবেদনে সিলেকশন করার পরে কিন্তু তোমাদের যদি ফর্মগুলো দেখে বা তোমাদের নথিপত্র দেখে যদি মনে করা হয় যে তোমরা সিলেক্টেড, তখন কিন্তু তোমাদেরকে 50 মার্কসের কিন্তু এক্সাম দিতে হবে। 50 মার্কের যেটা এক্সাম সেটা শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমরা সেটি দিতে পারবে। বন্ধুরা, তাহলে তোমরা যারা যারা ফর্মটি ফিল আপ করতে ইচ্ছুক এবং যারা যারা পূর্ব মেদিনীপুরের বাসিন্দা তারা তারা কিন্তু দেরি না করে 19/5/2025-এর মধ্যে কিন্তু তোমরা ফর্মটি ফিল আপ করে নেবে এবং যা যা যোগ্যতার মানদণ্ড দেওয়া আছে সেগুলো ভালো করে দেখে নেবে। তো আজকের ভিডিও ছিল এত দূর পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।